তাই তুমি যেখানে আগে কাজ করতে ওরা তোমার টাকা পয়সা দেয় নাই,
আর কি টাকা পয়সা তো দেন নাই, টাকা পয়সা হয়েছে যে দূরের কথা, বরং আমাদের মাইরা দিছে।
তোমার মারছে তারা।
জি।
তো তুমি দুই দিন ধরে কি খাওয়া দাওয়া করতেছো কি?
এই যে 50-60 টাকা আসছিল, চা নাস্তা করছি, আর এই যে মাজারে তাবারুক খাইছি।
আচ্ছা বুঝছি, শাহজালাল মাজারে।
জি।
আচ্ছা, এখন তুমি দুদিন ধরে মানে খাওয়া দাওয়াও নাই ঠিকঠাক, তুমি থাকো কোথায়?
এই যে আমার জেনে রাইতে নেই খাই।
মানে গতকাল রাত্রে ঘুমাইছো কই?
মাজারে।
মাজারে ঘুমাইছো। আচ্ছা, তো তোমারে যদি এখন আমরা নিয়ে যদি একটা থাকার জায়গা দিই, ঠিক আছে, তুমি থাকবা? আর যদি ধরো কোনো কাজ করতে দিই যে তুমি এই কাজটা করো, তখন কি তুমি করবা?
কর্ম।
তুমি হচ্ছে যে আমি তোমার হচ্ছে যেটা কাজে লাগাই দিব, তো সেটা তুমি করবা কি, বিশ্বস্ততার সহিত কাজটা করবা, ঠিক আছে?
জি।
তো তোমারে মারছে বা টাকা পয়সা দেয় নাই যেখানে রেস্টুরেন্ট থেকে, তোমার সাথে এরকম কিছু হবে না এখন থেকে, ঠিক আছে?
জি জি জি।
তুমিও হচ্ছে বিশ্বস্ত থাকবা কিন্তু আমাদের সাথে, ঠিক আছে?
জি আচ্ছা।
তুমি রাজি আছো?
জি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মারুফের কথা। তার সাথে আমার দেখা হয়েছে কিছুক্ষণ আগেই, এবং তার হচ্ছে থাকারও কোনো জায়গা নাই, এবং হচ্ছে যে সে খাওয়া দাওয়া করে নাই ঠিকঠাক, মাজারে থাকে বা এরকম। তো ফার্স্ট অফ অল ওর হচ্ছে যে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে, দেন হচ্ছে যে ওরে একটা কাজে ঢুকাই দেবো। আচ্ছা, মারুফকে হচ্ছে যে আমরা এখন আমি যেটা করবো তার জন্য একটা থাকার জায়গা দিব। তো তার আগে তার অবস্থা দেখতে পারতেছেন, গোসল টোসল করে নাই, তো তার হচ্ছে সাবান লাগবে, ব্রাশ লাগবে, টুথপেস্ট লাগবে। আমরা এই জিনিসগুলো আসলে নিয়ে নিচ্ছি এখান থেকে। আমাদের ভালো একটা ব্রাশ দেখান তো। আর ছোট একটা সাবান দিয়ে রুমে গিয়া খুব ভালো মতো গোসল করবা প্রথমে, তারপরে ব্রাশ করবা, ঠিক আছে? আচ্ছা, একটা টুথপেস্ট দিয়ে দাও। ছোটটা দিলে হবে, একদম ছোটটা, হ্যাঁ ছোটটা দিলে হবে। আচ্ছা, তো এতদিন তুমি যেখানে থাকছো, মাজারে থাকতো, রাস্তায় থাকছো, এখন কিন্তু এইভাবে চললে হবে না, ঠিক আছে? সুন্দর করে পরিপাটি হয়ে চলবা। তোমার জন্য হচ্ছে জামা কাপড়, শার্ট প্যান্টটা আমরা হচ্ছে যে ব্যবস্থা করবো, ঠিক আছে? তো এখন কি করবো, তোমার কাজ কি বাসে গিয়া সাবান দিয়া ভালো মতো গোসল করবা, পরে পরে ব্রাশ করবা, দাঁত ব্রাশ করবা, হ্যাঁ? ওকে।